আসসালামু আলাইকুম, this is tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর। কালকে অনেক কালকে দুই দিন যাবত তো একদম পুরো অন্ধকার ছিল, আর আজকে রোদ উঠছে হালকা পাতলা। সকালে অনেক তাপ ছিল, আর সকাল সকাল গোসল করে নিছি, কারণ রোদ, এই জন্য আগেই গোসল করে নিছি, পরে আবার রোদ নাও থাকতে পারে। আচ্ছা, এখন পরোটা শেষ করে মনে পড়ছে ব্লগ করি। পরোটা দিয়ে মাংস দিয়ে খাচ্ছি। খালা পরোটা বানাইছে সকালে, খালা পরোটা দিল আর মাংসর ঝোল দিয়ে খাচ্ছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ কাটা হচ্ছে। ইলিশ মাছ দিয়ে হচ্ছে কি হবে, শুধু পানি হবে ইলিশ মাছের। ইলিশ মাছের পানি খাবো, অনেকদিন খাই না, অনেক দিন পরে।
ইলিশ মাছের পানি ভালো লাগে।
হুম হুম
এই যে মাছ কাটে কাটে রাখছে একটা, আর একটা কাটলাম, একটা বড় একটা ছোট। দেখো,
ইলিশ সব থেকে অন্যরকম স্বাদের মাছ।
হ্যাঁ জাতীয় মাছ খাওয়া যায়।
ও সব রকম করেই খাওয়া যায়, বুঝছো?
হুম হুম গ্রানটাই বেশি মাছের।
ও ঝাল দিলেও মজা লাগে।
খালা হচ্ছে শাক বাছতেছে, মটর শাক।
হুম, আমি দেখছি কে বাঁচতে বাঁচতে কেউ একজন মনে হয় বিরতি নেছে,
কাকি হলো বাঁচতে বাঁচতে বিরতি নি। এই শাক বাছা খুব ঝামেলা, খাইতে মজাই লাগে এই শাকটা, কিন্তু পরিষ্কার করতে বেশ সময় লাগে।
বিরতি নেছে। হুম হুম, তাই আমি মনে করছি যে একটু বেশি দিই।
আলু দিয়ে রান্না করে তো বেশ স্বাদ লাগে। আর আম্মু এই সবজি দিয়ে কি হবে? মাছ দিয়ে?
হ্যাঁ মাছ দিয়ে রান্না করবো।
মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে আর সবজি দিয়ে রান্না হবে। ইলিশ ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়েছে পেঁয়াজ দিয়ে। এখন কি হবে আম্মু?
এই যে এখন পানির জন্য খালি তো আমরা তো পেঁয়াজ দিইনি, খালি হলুদ, তেল আর এই যে কাঁচামরিচ, এইগুলো আমি হাত দিয়ে চটকায়ে তারপর মাছ দিয়ে মাখাই নেবো, নিয়ে পানি দিয়ে দেবো।
মাখানো হবে কাঁচামরিচ। এটা যে কি মজা লাগে, যারা খায় তারাই আসলে বুঝে যে এটা কত স্বাদের একটা খাবার।
অনেক জায়গায় পেঁয়াজ দেয়, কিন্তু আমরা পেঁয়াজ খাই না, পেঁয়াজ দিলে পারে ভালো লাগে না।
পেঁয়াজ দিলে একটা পেঁয়াজের গন্ধ থাকে, ঠিক না?
হ্যাঁ পেঁয়াজ দিয়ে তাতে
কিন্তু এটা একদম মাছের এই ঝোল, একদম পিওর ঝোলটা। এই যে এখন পুরোটা হচ্ছে মাখানো হবে। কি কি দেওয়া হলো আম্মু? হলুদ, লবণ, কাঁচামরিচ।
হলুদ, লবণ, তেল, কাঁচামরিচ।
হুম, তারপরে মাছ দিয়ে এখন মাখাতে হবে।
এই যে কালারটা কত সুন্দর।
এই যে কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন একটু পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। এই যে মাছ যেহেতু অনেক বেশি, পানি একটু বেশি দিলেও সমস্যা নেই।
পানি, হ্যাঁ পানি খাওয়া দাওয়া করে একটু পানি দিতে হবে,
হ্যাঁ, পানি বেশি দরকার।
আর একটু হলুদ দিই,
এটা আম্মুর ছেলেও অনেক পছন্দ করে।
পছন্দ করে।
হুম, হুম,
হ্যাঁ
এই যে চুলায় দেওয়া হইলো।
গাজর
ওরে বাবা, খালা হচ্ছে কচুর শাক, একদম টাটকা কচু শাক নিয়ে আসলো।
হুম, তোমার আম্মু বললো ইলিশ মাছের দিয়ে কাঁটা দিয়ে বলে শাক ঘন্ট করলে টেস্ট।
তো এই যে ইলিশ মাছ যেহেতু হঠাৎ মনে হইলো, হুম একদম টাটকা, দেখো টাটকা।
হুম হুম, নিয়ে আসছে।
এই না হইলো খালা, বলবো আর পাবো আর খাবো।
তাই তো, ওই
আল্লাহ, পাওয়া যাবে।
চাইবা মাত্রই পাওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ জায়গা রেখে দিলে হবে।
ওই রাখো, ওই রাখো।
তো নি হচ্ছে প্রোডাক্ট নিয়ে আজকে বাসায়, শোরুমে জায়গা নাই,
কি শোরুমে জায়গা নাই বলতে নাই, সেজন্য বাসায় নিয়ে আসলাম।
নাই বলতে নাই।
অনেক সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা দেবরজি, দেবরকে অনেক দিন পরে দেখছি।
কেমন আছে?
আল্লাহ, অনেক দিন পরে এরকম একটা বস্তা বাড়িতে আসলো। সব সময় তো মানে শোরুম দেওয়ার পর থেকে তো শোরুমেই যায়, এই প্রথম মনে হয় আসলো অনেকদিন পরে।
প্রতি সপ্তাহে শোরুমে আজ নিলাম না।
কি হইছে?
দরজা বন্ধ।
আমাদের দরজা ধাক্কা দিলেই খুলে যাবে।
হ্যাঁ খুলে যাবে, হাত ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, প্রোডাক্ট সরাসরি বাড়িতে আসছে, নতুন প্রোডাক্ট আসছে। ওই লাইট অফ করে রাখছি, নাই তো ঘরে, এজন্য। হুম, ঘরে রাখো।
সেই সুন্দর জমজম এসেছে ভাইরা।
বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
কি গো কাকি, আজকে এত শাক আর শাক, এখন আবার পালং শাক,
শাকই তো খাবা, শাকই তো তোমার ডাক্তার বেশি করে খাতে বলে বলেছিল না, বাবু শাক সবজি বেশি বেশি করে খাবা।
কত শাক খাবো আমি? এই শাক ওই শাক এই শাক।
তুমি মাছ খাচ্ছ না, গোশ খাচ্ছ না, তো খাবা কি বলো? শাক পুষ্টি তো হতে হবে তোমার।
পুষ্টি তো হতে হবে কও, শাক সবজি খাই পুষ্টি বানাও। হ্যাঁ।
তো অনেকদিন পরে ঘরে প্রোডাক্ট আসছে, আমার একদম অন্যরকম লাগছে না?
সেই আবার সেই কথা, সেই কথা মনে পড়লো তাই না?
সূর্যমুখী। আচ্ছা, এখনো কি সূর্যমুখী সেল হয়?
সূর্যমুখী আমাদের কোম্পানি যা আর দিবে না, যা আছে এখন বর্তমানে একদম অফারে দিয়ে দিয়েছি, বুঝছো?
শেষ, তারপর আর আসবে না।
আর আসবে না, এক বছর ধরে এগুলো সেল করা হয়েছে।
ও আচ্ছা, হুম, ব্যবসার শুরু থেকে নতুন গঙ্গা খুলে খুলে দেখাবো একটা একটা করে ইনশাআল্লাহ।
আর এই যে সুন্দর গঙ্গা, এর ছবি সব দেওয়া আছে, এই যে সব আছে এখানে থেকে। এই যে জমজমটা আসছে, যেটা আপনারা অনেকেই চেয়েছিলেন কিন্তু দেওয়া হয়নি, পাইছিলাম না আমরা,
নতুন জমজম, ও এটা অনেকদিন পরে আসছে না?
বুঝছো? হুম,
ও কালারটা তো খুবই সুন্দর।
অনেক সুন্দর
হুম,
এই জমজমটা অনেকেই চাইছিল।
এটা কি?
ওটা স্যালোরের কাজ,
ও
কম প্রাইসে।
চিকেন কারি নাকি?
কি না না না, ডলার।
ইয়ে সিকোয়েন্সের কাজ করা। বাহ, জামাটা তো খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক জামা,
ও এই যে জামাটা, জামাটা খুব সুন্দর।
কালার আছে, এই কালারও আছে।
হুম, কালার দুইটাই বেশ ভালো, কালো আর এই যেটা ইয়ে কালার।
হম আবার ইয়ে তোমার হচ্ছে প্যান্টটা আবার সুন্দর কাজ করা,
ও আচ্ছা, চিকেন কারি কাজ করা নাকি?
চিকেন কারির কাজ করা সুন্দর।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তারপরে
আরে এই যে তোমার, আরে দেখাচ্ছি, এই যে তোমার
এগুলা কি নতুন জমজম? এই জমজমটা দেখি, এই যে কোহিনূর, এই যে আমি অলরেডি পরে আছি ব্ল্যাক কালার, মেরুন কালারটা খুব সুন্দর।
হুম
আর এটা একটু দেখি, একটা দেখি, একটা দেখি তো, নতুন আসছে নাকি এটা?
হুম ইয়ে হ্যাঁ এটা নতুন।
ওয়াও, আমাকে এরকম একটা বানাইতে হবে।
হ্যাঁ
আমি এরকম একটা রেখে দিব, না সুস্থ হয়ে বানাবো।
রাখো, সব রাখো, দেখবো এখন দেখাচ্ছি।
সুন্দর তো ওড়নাটা।
হ্যাঁ
হুম দেখি। উম এই জামাটা খুব সুন্দর, অ্যাশ কালার, একদম পিওর ব্ল্যাক না কিন্তু।
এই দেখো,
হ্যাঁ এই দেখেন কতটা সুন্দর, ভাল লাগছে আমার জামাটা, প্রিন্টটাও খুব সুন্দর।
না black ash mixed, black ash mixed. হ্যাঁ
হুম, এটা কি কি থ্রি পিস?
জমজম
জমজম। এই যে এক হাজার টাকা না?
অফার প্রাইস এক হাজার টাকা।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
অফার কিন্তু বেশি দিন আর থাকবে না।
ও আর এই হচ্ছে ওড়না।
এই দেখো না,
হুম, ওড়নাটার কালারটা খুব সুন্দর।
ড্রেসের এই ফুলের সাথে কালার ম্যাচিং করছে না, বুঝছো?
হুম হুম হুম, বুঝতে পারছি।
এই যে এই ফুলের সাথে কালার ম্যাচিং করছে না,
এই ভাল লাগলো খুব, এই থ্রি পিসটা খুব সুন্দর।
একদম new, এটা তো আর কোথাও যায় না এখনো। যা আনবো আজকে সব নতুন। এই জমজমটা
এই জমজমটা দেখছি কি আমি? মনে হয় না দেখছি।
এ নতুন, আজকে এই নতুন।
ও বাহ, এটাও তো সুন্দর লাগছে।
ওই যে দেখালাম ওই দুইটা,
ওই সেম এইটা কালার না?
না না এই যে ফার্স্টে দেখালাম না, এই
একই কালার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। খুব সুন্দর এই যে জমজমটা, মানে খুবই সুন্দর একটা কালার।
বেগুনি কালার। আরেকটু দেখাবো, দাঁড়াও, এটা নিচে আছে।
আগেগুলো বের করতে হবে।
সেই দেখো,
ও মাই গড, এই জমজম আসছে অবশেষে।
অবশেষে এক পেটি পাইছি আমরা, অর্ডার দিয়েছিলাম এক পেটি।
যাক, এই জমজমটা এত বেশি চাহিদা ছিল সবার, যাক অবশেষে আসছে।
দেখবো, খুলে দেখাবো।
এই জমজমটা খুবই সুন্দর, মানে আমার vlog যারা দেখে সবাই খুব পছন্দ করছে। পরে দেখায় দরকার হয়, পরে দেখাও।
হুম
খুলতে হবে যে।
ভাবলাম যে দেখাই দেই এই জমজমটা। আমার ব্লগে এমন কেউ নাই যে এই জমজমটা দেখে নাই। অ্যান্ড লাস্ট টাইম হয়েছিল কি, এই জমজমটা ছিলই না, অনেকগুলো আলহামদুলিল্লাহ সেল করছে এই জমজমটা।
হুম,
তারপর লাস্ট টাইম ছিল না, আমাদেরই মন খারাপ হচ্ছিল, যদি থাকতো অনেক সেল হইতো। তো খুবই সুন্দর একটা জমজম। হুম, খুলো, খুবই সুন্দর, মানে কালারটা খুব সুন্দর, তো একদম ডার্ক জলপাই কালারটা আছে না, একদম মিষ্টি মিষ্টি টাইপের জলপাই কালারটা।
এটাই তুমি তো ফার্স্ট বানাইছিলে মনে আছে?
হুম, ফার্স্ট জমজম বানানো ছিল আমার এটা।
এই দেখ,
ইয়ে থেকে ধরো, গলার ওখান থেকে ধরো। হ্যাঁ, এই যে, এই দেখেন জমজমটা খুবই সুন্দর। আর এটার হাতার স্লিভসটাও খুব সুন্দর, দেখি ব্যাক সাইড ঘোরাও। এই যে এটা হবে হাতার স্লিভস, এই যে হাতার স্লিপে হচ্ছে মানে পুরোটা প্রিন্ট এতটা সুন্দর।
এটা কিন্তু ফুল হাতাও করতে পারবেন এই ড্রেস দিয়ে।
হুম, আর এই যে জলপাই কালার প্যান্টের কাপড়, সাথে হচ্ছে ওড়না।
এইবার প্যান্টের কাপড় করছে একদম সফট, দেখছো?
হুম হুম, খুবই সুন্দর এই জমজমটা একদম।
এই দেখো ওড়না।
ওড়নাটাও খুব সুন্দর, দেখছো এই যে ওড়নাটা। তো এটা আসছে এখানে মনে হয় তিরিশ পিসের মতো আছে নাকি, তিরিশ পিস আছে।
হুম,
যদি ব্লগের কারো এটা পছন্দ হয়েছিল পাননি, তারা দ্রুত অর্ডার দিবেন।
জমজম মাত্র এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা এটা। এরপরে লাস্ট একটা জমজম আছে ব্ল্যাক দেখতে পাচ্ছি, এটাও একটা দেখাবো। ওয়াও, এটা সুন্দর তো প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট ফ্লাওয়ার।
সুন্দর।
তো অ্যাকচুয়ালি ফুল ব্ল্যাক না, এটা তো ই কালার লাগছে, পিত্তি কালার বলে না, একদম dark green, dark green colour.
কি এটা? পিত্তি কালার। yes, তুমি ধরেছো, ধরেছো, তুমি ধরেছো।
সুন্দর তো। আমি একটা নিব, এটা একটা ঘরে রাইখা তারপরে যাবা।
হ্যাঁ, সব নাও তুমি, তোমার ইচ্ছা সব।
না, আমি তো এখন বানাইতে পারতেছি না, সুস্থ হয়ে এটা একটা বানাবো।
এই দেখো কত বড় দেখছো, বডি দেখছো? আমার এখানে একটা ঢুকে যাবে দেখছো।
হুম হুম, দেখি খুবই সুন্দর। ব্যাক সাইডটা একটু ঘুরাও তো, হাতার স্লিভসটা দেখি। ও সুন্দর তো, হাতার স্লিভসেও ছোট ছোট ফুল থাকবে এই যে, আর লেস এই যে এটা থাকবে।
হুম, এই যে এটা হাতায় থাকবে,
হ্যাঁ, ওড়নাটা দেখি তো একটু খুলো তো, ওড়নাটা কেমন লাগে। তাহলে এটা একটা বানাবো আমি। প্যান্টের কাপড় ইয়ে কালার, হ্যাঁ একদম ডার্ক গ্রিন কালার।
প্যান্টের কাপড় হচ্ছে গ্রিন। এই দেখো
আহ এটা আমি নিবই।
নিবা।
হ্যাঁ, এটা ভাল লাগছে। এটা একটা রেখে গেলে হয়েছে। কয় পিস নিয়ে আসছে এটা?
হ্যাঁ, আমরা অর্ডার দিয়েছিলাম দশ পিস অর্ডার দিয়েছিলাম।
নতুন আসছে এটা একদম না? আহ তাহলে আমি এক পিস নেই, নয় পিস নিয়ে যাও শোরুমে। এটা ভাল লাগছে। Thank you আপনাকে এটা আমাকে গিফট করার জন্য।
এই ধরো এটা দাও, এটা আমাকে গিফট করো।
কি তুমি তো নিয়েই নিছো না,
না না এবার আমাকে গিফট করো।
এই নাও, এটা তোমার জন্য।
Thank you.
Most welcome.
মজা করলাম জাস্ট, এত ভালো লাগলো যে আমি সত্যি রেখে দিলাম, আলমারির ভিতরে ঢুকাইলাম কিন্তু।
রাখো, আমি কি না বলছি?
আল্লাহ, আমার আলমারির অবস্থা দেখেন।
হ্যাঁ যাও,
থাক, কি হয়েছে, আমি অসুস্থ না, এখন কি আমার গোছানো সম্ভব নাকি?
আচ্ছা এখানে রাখি দিলাম। হ্যাঁ
এই যে ওখানে রেখে দিস, তো বানাবো ইনশাআল্লাহ সুস্থ হলে।
ইনশাল্লাহ।
ও খোলাটা নেই নেই তো না, এটা এটা এটাই করো, গুছায় রাখো।
কি অবস্থা,
তো আমরা পেজের জন্য হচ্ছে ড্রেস শুট করতেছি। হাসতেছো কেন?
একটা এস এম এস আসলো বুঝছো, তো বলছে আমার বাংলাদেশের ঘটক এত আপডেট হয়েছে, পাত্র পাত্রী খুঁজছে, যোগাযোগ করুন।
কি এস এম এস দেখি?
কি নাম? তাসলিমা ম্যারেজ মিডিয়া।
তো তুমি তুমি কি বিয়ে শাদী করবা নাকি আবার?
ওরে বাবা, আমার নাম্বার দিয়ে কই
ওই লোক কি জান না যেটা একটা বিয়ে বেটার নাম্বার? আল্লাহ,
আল্লাহ, তুই এত মানে আপডেট হয়েছে ঘটক, বাবা মোবাইল এস এম এস দিচ্ছে।
তাই তো আপডেট হয়ে গেছে, ঘটকও আপডেট হয়ে গেছে।
এই এস এম এস কি বলে দিই আমি বিবাহিত?
হ্যাঁ বলো, আমি বিবাহিত। নেক্সট টাইম এখানে যেন মেসেজ না আসে, আমার বউ কিন্তু খুনও করে ফেলতে পারে। হ্যাঁ
না, এটা হচ্ছে অটো জেনারেট নাম্বার, এটা এস এম এস হবে না।
তো আমরা কিন্তু ড্রেস কিছু পেজের জন্য শুট করলাম, এগুলো আবার শোরুমে চলে যাবে, এজন্য কিছু করে দিলাম। উনি আবার শোরুমে যাবে খাওয়া দাওয়া শেষ করে। চলো আমরা খেয়ে নেই দুপুরের খাবার।
দ্রুত আমাদের পেজে ঢুকে দেখুন।
হুম, তো এদিকে রান্না বান্না হচ্ছে শেষের দিকে। এদিকে কি শাক রান্না হচ্ছে? এটা মটরের শাক রান্না হচ্ছে, আর কচুর শাক রান্না হয়ে গেছে।
মটর কত
এই দেখেন ফুলকপি রান্না হয়ে গেছে না, ভাত রান্না সবকিছু রান্না শেষের দিকে।
ফুলকপির ঝোল হইলো,
এটাই মনে হয় শেষ, আহ শেষ রান্না।
এটাই শেষ পর।
তারপর খাওয়া দাওয়া করবো। আম্মু দেখো,
মাছ মাছের ঝোল তোমার ধারে ধারে দিলাম।
এই যে
ওয়াও,
আর ওদিকে দেখো কড়াই ভরে এক
কড়াই ভরা তরকারি,
ওরে বাবা, তুমি তো বড়ি খাও না, কুমড়ো বড়ি।
কড়াই তরকারি।
শীতকালে সজনা খালি শান্তি লাগে।
ওকে ওকে ফুলকপি দিও।
হ্যাঁ দেবো না, খাইনি শাক ঘাড়া ভাত খাওয়া যায়।
দেখো মানে আমরা একসাথে খাই তো এখন, ওই জন্য এত
এত তরকারি।
আমাদের বড় ফ্যামিলি হয়ে গেছে।
তরকারি একসাথে।
তো আমরা রান্নাঘরে খাচ্ছি, এখানে রোদ কি সুন্দর, রোদে বসে খাওয়ার মজাই আলাদা।
শীতের দিনে রোদে বসে খাওয়ার মজা অন্যরকম।
হ্যাঁ, আর ইনি অলরেডি খাওয়া শুরু করে দিছে।
কচু শাক দিয়ে খাচ্ছি না, ওটা নেবো না।
এটা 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 কত?
হ্যাঁ হ্যাঁ ওটা জল দেন, ইলিশ মাছের
ইলিশ মাছের পানি দাও,
পানিটা আম্মু ময়লা নাকি ওটার ভিতরে?
না, দাগ হয়ে গেছে। দাগ
ওটাই দাগ।
তো এখন হচ্ছে আম্মু মোমো সিদ্ধ করবে। এটা ফ্রোজেন ছিল, আর এখানে দেখেন নেট দিয়ে কি সুন্দর করে পানি গরম হচ্ছে। আর এখানে একদম বরফ হয়ে আছে মোমো, ফ্রিজ থেকে বের করা হয়েছে তো।
ওয়ান টাইম মোমো,
কুলসি পিঠেও কিন্তু এরকম নেট বাই দিয়ে করা যায়।
হ্যাঁ, ওয়ান টাইম।
কুলসি পিঠে ওই যে তিল
কুলসি পিঠা কোনটা?
ভাপা পিঠা যাকে বলে।
দিয়ে ভাপা পিঠা, ওগুলা
ও ভাপা পিঠা।
ওই পুলি পিঠের মতো ওই কুলসি পিঠা গুলা বড় হয় ওইগুলা।
ও পুলি পিঠা নাকি? পুলি পিঠা।
পলি পিঠা তো তেলে ভাজে, আর এটা হচ্ছে ভাপ দেয়।
না না, এটা তেলে ভাজা কুলসি পিঠা।
ও আচ্ছা,
এক এক জায়গায় এক এক নিয়ম, তুমি বুঝতে পারবেন কোন পিঠা।
তিল চাল ভাজা নারিকেল,
দেখলে হয়তো বুঝতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ তিল চাল ভাজা নারিকেল, তারপরে সুজি দিয়ে একসাথে ওই যে হালা হালা কালার মতন করে, বুঝছো?
হুম। ও আচ্ছা।
পুর বানায় বুঝছো, পুর ভিতরে দিয়ে
ফুল বানায়
এমনি আমি পিঠা খুব কম খাইছি
সেদ্ধ করে।
বানায় ওই যে পুলি পিঠের মতন এই যে ড্রো মানে
তো, এই জন্য সব পিঠা আর চিনিও না। ডো বানাইতে পারে,
ছাঁচ।
হ্যাঁ ওইটার ভিতর দিয়ে এই যে মুখ মারি মারি আমার সিদ্ধ করে।
হ্যাঁ। আচ্ছা, এমনি সিদ্ধ করে ইয়ে আমরা নানি বাড়িতে গেছিলাম, পর বানাই খাওয়াইছিল বড় বড় ওই ওই পিঠার কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা নারিকেল
বলতেছে। হ্যাঁ, নানি বানাই খাওয়াইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়েছিল, নারিকেল দিয়েছিল, নারিকেল দিয়ে
হুম
নারকেলও
সুজি দিয়ে।
হুম হুম হুম।
দেয় কিন্তু।
আমি বৈশা বৈশা বানাইছিলাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই নানির পিঠার কথা বলতেছি।
ও তো হালা খাই খাইছিল, আর এই হচ্ছে খালি হালা দেয় না, তো এইদিক হচ্ছে মেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোমরা কি করো একা একা আমাকে রেখে?
কিছু দেয়।
মোমো মোমো খাবো, তোমাকে দিব না শীত।
হ্যাঁ,
আমাকে দিবা না? একা একাই মোমো খাবা?
ইয়েস।
ঠিক আছে, তোমাদের সাথে একদিন আমার আরই আর কথা হবে না।
তুমি হাতা কাটা সিমাই খাই যাও।
সেমাই খাইলা না তুমি, মোমো খাইতে।
আমি ওই সিমাই খাই না,
ওরে বাবা, কি খান
মোমো খায় সে।
আমি মোমো খাই।
আচ্ছা হয়ে নেক, এখনো বরফ আছে।
ওই দেখো আর এক পকেট চালিয়ে গেছে মোমো খাতে।
তো ইনি হচ্ছে শোরুম থেকে আসলো। কি কি নিয়ে আসছো?
তোমার টমেটো, টমেটো আর হচ্ছে এই যে তোমার ফল শেষ হয়ে গেছে, স্ট্রবেরি,
টমেটো। দেখি স্ট্রবেরিটা ওই দিনকারটার মতো নাকি?
এই সেম, এটা ভালো,
দাম এটাও চারশো টাকা।
সাড়ে চারশো।
আর স্টক করার মতো তুমি সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে আসছো। দেখা যাবে আমি যে ফল খাইতে খাইতে ওনার টাকা সব শেষ করে দিব।
তুমি তো খাবে, টাকা শেষ হবে না, আরো বরকত বাড়বে। আর এই যে তোমার আপেল আছে আর আনার।
দেখো, আর স্ট্রবেরিটা ভাল লাগে। হুম,
আপেল একটা কাটে দেবো।
আনার ভালো হবে তো?
হ্যাঁ, আনার ভালো,
আপেল মিষ্টি হইলেই ভালো। লাল লাল মনে হচ্ছে, মিষ্টি হইলেই হলো।
মিষ্টি হবে। হুম।
এর আগে আপেলগুলো বেশ ভালো ছিল।
ফল, ফল না খাওয়া পর্যন্ত বিশ্বাস করা যায় না।
এটা কিনে আসছো? আনার,
আনার
আনার ওইবার একটা ভালো ছিল না। আর এখানে টমেটো আর লেবু।
দেখতে উপর থেকে চকচকা, ভিতরে কি আছে আল্লাহ জানে।
তাই তো,
আর এই যে তোমার লেবু আনছি বুঝছো, এই দেখো, তো আইনে খোলা
লেবু আছে তো। পাকাটা না, আমার কাছে কাঁচাটা বেশি ভালো লাগে। আমি যে চামড়া চাবাই খাই, যে
না, চামড়া এটা তো খাইতে পারবে, দেখো শক্ত, এটা এমনি কালার এরকম হলুদ হয়ে গেছে।
শক্ত না পাতলাটা লাগে চামড়া চাবাইতে। তুমি তো কখনো খাও না, বুঝবা কেমনে।
হুম।
এই নাও।
আর একটা জিনিস আছে তোমার পার্সোনাল, খুব অনেকদিন ধরে দল বলছো, দাও দাও একটাই দাও, হাই দাও।
ম্যাডিল আমার অনেক
ভ্যাসলিন আছে, তারপর হচ্ছে লিপ জেল আছে, সব আছে, তা মেরিল লাগবে।
লিপ গ্লস আছে, সব আছে। আমি ম্যারিলের কথা বলছিলাম, তো এটা আমার স্মেলটা বেশ ভালো লাগে, বেশ বেশ ভালো লাগে। হঠাৎ কয়েকবার দেওয়া হয়েছে, কিন্তু এবার ইচ্ছা করছে দিতে। আমাদের বাংলা জিনিসও মাঝে মধ্যে ইউজ করতে হয়।
তবে এটা আম্মুর কাছে দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে আসো। বাংলা জিনিসও মাঝে মধ্যে ইউজ করতে হয়। তো এই vlog এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।